বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসি। আজকের আবারও তোমাদের সামনে মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে মীনাক্ষীকে নিয়ে ক্রান্ত যখন লকআপ ভেঙে থানা থেকে পালাতে যাবে, প্রথমবারের মতো রাইয়ের মুখোমুখি হলো ক্রান্ত আর মীনাক্ষী। সকলের বারণ অমান্য করে যখন রাই থানার উদ্দেশ্যে রওনা হয়, তখনই অনির্বাণ রাইয়ের পেছন পেছন ছুটে যায়। ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে, রাই, তোমার এইভাবে কিন্তু থানা পর্যন্ত এখানে আসার কোনো প্রয়োজন ছিল না। অহেতুক তুমি এইসব ঝামেলা কেন নাও বলো তো? তুমি কি পাও? ওই মেয়েটাকে ভালো পথে এনে তুমি কি পাবে বলো তো? ওই মেয়েটা কি তোমাকে কোনোদিনও ভালো চোখে দেখেছে? তোমার ভালো সহ্য করেছে? ওই মেয়েটাকে তুমি ভালো করার জন্য এতটা উদ্বিগ্ন কেন হয়ে আছো? তখনই রাই বলতে থাকে, অনির্বাণ, তোমাকে তো কেউ আমার সঙ্গ দিতে বলেনি, তাহলে তুমি কেন আমার পেছন পেছন ছুটে এসেছো বলো তো? তখনই অনির্বাণ বলতে থাকে, ছুটে এসেছি শুধুমাত্র আমার সন্তানের সেফটির জন্য, আর কিছু নয়। তুমি যদি আজকের একা থাকতে, আমি তাহলে কিছুতেই পেছন পেছন আসতাম না রাই। অন্যদিকে অফিসার নিজের জীবন বাঁচানোর তাগিদে লকারটা কনস্টেবলকে খুলে দিতে বলল যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব লকারটা খুলে দিন। তখনই ক্রান্ত বলতে থাকে, এই তো লক্ষ্মী ছেলের মতো আমার হাতে চলে এসেছিস, না হলে তোদেরকে কি করে আমার হাতে নিয়ে আসতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। অন্যদিকে যখনই চাবি খোলা মাত্রই লকআপ থেকে মীনাক্ষী বেরিয়ে আসে, তখনই মীনাক্ষী এবং ক্রান্তির উপর পুলিশ অফিসার বন্দুক তাক করে। আর তখনই ক্রান্ত বলতে থাকে, তুই কি ভেবেছিস? তোরা ভেবেছিস যে মীনাক্ষীকে নিতে এসে আমি তোদের উপরে এতটা বেখেয়াল হয়ে যাব যে যার ফলে কিনা তোদেরকে এখানে জীবন্ত অবস্থায় রেখে যাব? আমরা যখন মীনাক্ষীকে নিয়ে এখান থেকে পালাতে যাব, সেই সময় সুযোগ বুঝে আমাদেরকে এখানেই শেষ করে দিবি, সেটা আর হতে দেওয়া যায় না। তাই তোদের সবাইকে এখানে শেষ করে রেখে তারপর আমরা এখান থেকে যাব। ঠিক সেই মুহূর্তে যখন এলোপাতাড়ি গুলি চালাতে লাগে পুলিশ এবং ক্রান্তর দলের লোকেরা, ঠিক তখনই মীনাক্ষীকে নিয়ে যখন ক্রান্ত চলে যাবে, এমনই সময় মুখোমুখি হয়ে এসে দাঁড়ায় রাই। তখনই রাই বলতে থাকে, নীলু, তুই এই লোকটার সঙ্গে কোথায় পালাচ্ছিস? তোকে তো লকআপে নেওয়া হয়েছিল, তুই তাহলে এখন লকআপ ভেঙে নিশ্চয়ই পালাচ্ছিস, তাই তো? ঠিক সেই সময় মীনাক্ষী রাইকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওখান থেকে ক্রান্তকে নিয়ে গাড়িতে উঠে যখন চলে যায়, তখনই ক্রান্তের গাড়ির পেছন পেছন রাই দৌড়তে থাকে আর বলতে থাকে, নীলু, তুই এবার কিন্তু কিছুতেই আমাকে এড়িয়ে যেতে পারবি না। তুই কেন এই পথে এসেছিস সেটা আমাকে জবাব দে। তখনই ক্রান্ত মীনাক্ষীকে বলতে থাকে, আচ্ছা, থানা থেকে বেরোনোর পর যেই মহিলা আমাদের মুখোমুখি হয়েছিল, সেই মহিলা আপনার কে হয় বলুন তো? আপনার উপর এতটা উদ্বিগ্ন কেন হয়ে আছে? তখনই মীনাক্ষী বলতে থাকে, ভাগ্যিস ও আমার পথ থেকে সরে গেছে, না হলে ওকে সেখানেই আমি জ্যান্ত মেরে ফেলতাম, তবে আমি আমার মনের জ্বালাটা মেটাতাম। ওর ওপরে যতক্ষণ না আমি প্রতিশোধ নেই ততক্ষণ আমার মনের জ্বালা মিটবে না। ওর ওপরে আমার অনেক ক্ষোভ আছে। এখন আমার সময়টা ভালো চলছে না বলে ওকে আমি ছেড়ে দিলাম।
সময় সুযোগ বুঝে ওকে আমি মেরে ফেলবো, আমার পথ থেকে সরিয়ে ফেলবো। ও আমার জীবনের সব থেকে বড় কাঁটা। তখনই ক্রান্ত বলতে থাকে যে ওর ওপর আপনার এত বেশি ক্ষোভ কিসের বলুন তো? উনি তো আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা দেখাচ্ছে এবং প্রাণ থেকে আপনার কাছে ছুটে এসেছে, যেখানে কিনা আপনার আত্মীয় পরিজন আপনাকে খবরে দেখা মাত্রই আপনার কাছে কেউ আসেনি, ওই একমাত্র মানুষ যে কিনা প্রাণের ঝুঁকি নিয়ে থানা পর্যন্ত আপনার কাছে ছুটে এসেছিল, তাহলে তাকে কেন আপনি মারতে চান? উনি নীলাঞ্জনা বলতে থাকে, জানেন আপনি ও আমার কে হয়? ও হলো রায়পূর্ণা, যে কিনা আমার বড় দিদি হয়। হলো আমার জীবনের সবকিছু সর্বনাশের কারণ, আমার জীবন থেকে সবকিছু চলে যাওয়ার কারণই হলো ওই। আমি আমার পরিবার পরিজনদের থেকে সবকিছু থেকে কুলঠাসা হয়ে আছি শুধুমাত্র ওর জন্য। তাহলে ওকে আমি কি করে ক্ষমা করে দিতে পারি বলুন তো? আর ও যে এখানে এসেছে না আমার উপর ভালোবাসা দেখিয়ে, এটা কিন্তু ভুল ধারণা। ও এসেছে শুধুমাত্র লোক দেখানোর জন্য। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন আপডেট নিয়ে মিঠিঝোরার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।